আত্মাডো খালি খা খা করতেছে, মেলা দিন হইলো ভালো মন্দ খায়া হারতেছি না। আল্লাহর কি ইচ্ছা, আমি একটা জন্মদিনের দাওয়াত পাইলাম। Happy birthday Arka. Hello বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনারা ভাই কে বা আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে যাইতেছি একটা জন্মদিনের অনুষ্ঠানে আঙ্গর সিরাজগঞ্জে ডাব্লু এফ রেস্টুরেন্টে। সিঁড়ি দিয়া যখন গুড় গুড় করে আইটা যাইতেছি, শরীরের মধ্যে ফাইন একটা ঠান্ডা বাতাস আইসা নাগলো, মনে হইলো এসি বানি চালা দিয়া থুইয়া দিছে। আইসা হেরা দেহি মানুষ দিয়া বোঝায়, আমি মনে করছি একলাই বানি আগে আসলাম, আমার আগে দেহি মেলা মানুষজন আইসা বইসা আছে, আর যার বার্থডে হে কেক নিয়ে তো বইসা হইছে আঙ্গন নেইগা। খালি হাতে কেবা করে যাই না পারে হাতে নিয়ে গেছিলাম একটু ফুলের তোড়া। বার্থডে বয় যখন ফুলের তোড়াটো দিলাম, সিট থেকে খাড়া হইয়া ফুলের তোড়াটো হাত থেকে নিল। আর আঙ্গুর ছবি টবি তোলার নেগা বেহি দেহি সামনে হারে খালি ফেলাস মারতেছে। কেকটো কাটার নেগা বেহি যখন হাত এগিয়ে দিল, আর আমি মনে মনে কইতাছি কেকটো কাটা হলি আমাকে দিসচিন, কেকটো তো ফাইন নাকবো, কেকটো তো মেলা বড়। সামনে বেহি হাতের তালি দিতেছে আর জোরে জোরে কইতাছে happy birthday Arka, happy birthday Arka. সোহে খালি ফেলাস নাইট নাকতেছে, এত ছবি তোলা তুলতেছে, কেক তো একে একে করে খিলে দিতেছে, আমাক তো কেউ আল্লাহ দেয় না রে। আবার বেহি দেহি যার যার সিটের মধ্যে বসতেছে, এখনই বলে খাওয়া শুরু হবো। কইলাম থো তোর কেক আগে খায়া নেই, পেটে নাকছে খিদে, রাত বেজা গেছে দশটা। সামনে এনে দিল একটু ওই যে চিকেন ফ্রাই, এত মসমসা, হাতে দিছে চাইনিজ সবজি আর হইতেছে ফ্রাইড রাইস। বলে আজকে পেটটো বইরা খামু, যাতে আর দুই একদিনের মধ্যে ভালো মন্দ যাতে আর না খাওয়া নাগে, এত হানি খাওয়া খামু। চিকেন ফ্রাইডও যখন মুহের মধ্যে কামড় দিলাম, মনে হইলো চিপসের মতো খালি মস মস করলো, উপর দিয়ে এত সুন্দর চিজ দিয়ে থুয়ে দিছে। আর ফ্রাইড রাইস যদি গরম গরম না হয় তাহলে কি আর স্বাদ নাগে। হাতে দিছে চাইনিজ সবজি, এই চাইনিজ সবজি তো নাকবো মিঠা মিঠা। বললাম মিঠা না নাগে, এই সবজি খালি পারে শরীরের মধ্যে খালি পুষ্টি হবো, এর মধ্যে তো আর মেডিসিন দেওয়া নাই, হেদ্দ হেদ্দ আবার কাঁচা কাঁচাও আছে, মুহের মধ্যে দেখি গস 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 করতেছে। এই জন্য আমি বলে চাইনিজ সবজি। হাতে দিছে একটু খাসির তো ঠ্যাং, এটা হইতাছে সামনেকার ঠ্যাং। হাতে আল্লাহ ময় মশলা নিলাম, ময় মশলা দিয়া ভরাইয়া গরুর গোস্তর মতো আরে টাইনা ছিঁড়া ছিঁড়া খাইতেছি। ভাই আমার মিক্সা হইছে, অগর তো কাহুক দিল না, খালি আমাকে ঠ্যাংডো দিল। আমাকে কইতাছে ভালোবাসা এই খাসির ঠ্যাংডো দিছে। খাসির ঝোল আর খাসির গোস্তটো দেখে তো মনে হইলো ঝাল বানি হবো খুব। খাওয়ার সময় দেখতেছি একবারে মিঠা মিঠা, মুখটই তো একবারে মাইরা উঠলো, মনে হইলো আল্লাহ ঝাল খাইবার পারলি পারে আর আল্লাহ ভাল নাগলো নে। পুরা এহারে মুরগির রোস্ট যে বা মিঠা মিঠা, এই খাসিও দেখতেছি পুরা মিঠা মিঠা। ব্যাহের খাওয়া দাওয়া মনে করছি শেষ, এগোর তো অর্ধেকই হয় নাই, ব্যাহের আগে আমারই খাওয়া শেষ হয়ে গেল। এই ভিডিওটা যা করে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আর একজনকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।